সিমের এই রেসিপিটা যদি পাতে থাকে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো নমস্কার বন্ধুরা, Munmun's Rannaghor এ আরও একটা নতুন পর্বতে স্বাগত।
সিমের রেসিপি বানানোর জন্য আমি প্রথমে এখানে শিম নিয়ে নিয়েছি। শিমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পর এইভাবে আমি শিমগুলো হাফ প্রেস করলেই এইভাবে কিন্তু উঠে যাবে। দেখুন সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। আর যেগুলো উঠবে না সেগুলোর আবার ধার থেকে একটু নখ দিয়ে করলেই কিন্তু সুন্দরভাবে দেখুন বেরিয়ে গেল। এইভাবে সব শিমগুলোকে আমি কিন্তু কেটে নেব। বা যে যে এক একটা নরম শিম আছে সেগুলোর একদম বেরোতে চায় না, তো কোনো অসুবিধা নেই, যেগুলো বেরোয় সেগুলো কিন্তু এইভাবে কেটে নিতে হবে। ব্যাস, আমার শিম কাটা হয়ে সব শিমগুলো আমি এইভাবেই কেটে নিচ্ছি। জল বসিয়ে দিয়ে আমি এখানে প্রথমে শিমগুলো দিয়ে দেবো, সব শিমগুলো। এখানে চাইলে আপনারা কড়াতেও শিমটাকে একটু ভাপিয়ে নিতে পারেন। একটু হালকা আমি শিমটাকে ভাপিয়ে নেব। একটু হালকা শিমটাকে কিছুক্ষণ 5 মিনিট এটাকে একটু ভাপিয়ে নেব। আর এটা যখন ফুটবে, ফুটলে তখন কিন্তু এইরকম একটু ওলট পালট করে দিতে হবে, যাতে শিমগুলো পুরোটা ভালো কুক হয়ে যায়। একটু সেদ্ধ করে নিলে রেসিপিটা খুব ভালো তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এপাশে আমি একটা মশলা রেডি করব। এর জন্য নিয়ে নিয়েছি কালো সরষে আর সাদা সরষে হাফ চামচ করে 1 চামচ নিয়েছি, বড় চামচ। আর এখানে নিয়েছি পোস্ত বড় চামচের 1 চামচ। ঝালের জন্য আমি এখানে 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করব। বাকি পেঁয়াজ কুচিটা আর লঙ্কাটা আমার থাকবে, এটা আমি পরে দেব। এটা 4টে লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট বানাবো। এবার এটা আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি বাটবো বলে। এটা চাইলে শিলে বাটলে খুবই ভালো হয়, তো আমি নিয়ে নিলাম। পোস্তটাও নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাটাও আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা পেস্ট বানাবো। ব্যাস, এখানে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা আমি পেস্ট করে নেব। চাইলে শুকনো আপনারা একটু নাড়ি মানে ঘুরিয়ে নিয়ে তারপরে এটা বাটতে পারেন। তো এটা আমি বেটে নিয়ে আসি। আর মশলাটা আমার বাটা হয়ে গেছে। এটাই আমি একেবারে জল দিয়ে মশলা ধোয়া যে জলটা সেটাও কিন্তু একসঙ্গে নিয়ে নিয়েছি। এদিকে দেখি আমার শিমটা এরকম আছে, সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার এই জল থেকে আমি এটাকে তুলে নেব। শিমগুলোকে পুরো তুলে নিলাম, আমি ফেলে দেবো না, এটা কিন্তু আমি কাজে লাগাবো শিমের রান্নাতে। এবার আমি গ্যাস জ্বেলে দিলাম, দিয়ে এবার কড়াই বসিয়ে দেবো। তা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হতে দেবো। এবার আমি তেল দিয়ে দেবো এতে। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তাই আমি তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম রেসিপিটা বানানোর মতো। হাতের এতে আমি একটু কালো জিরে এতে অ্যাড করে দিলাম।
আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এটা একটু হয়ে গেলে এবার আমি পেঁয়াজ কুচিটা এতে দিয়ে দেবো। এখানে আপনারা নিরামিষ যদি হিসাবে রান্না করতে চান এটা, তাহলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন, কিন্তু পেঁয়াজটা দিলে বেশি ভালো লাগবে খেতে। পেঁয়াজটা দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে দেবো। এখানে চাইলে একটা শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারেন। আমি আর দিলাম না, পুরো কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা বানাবো বলে আর দিইনি। আমি ফোড়ন হিসাবে এখানে কাঁচা লঙ্কা আমি দিলাম। দিয়ে এটাকে একটু হালকা নেড়ে চেড়ে একটু লাল লাল হবে পেঁয়াজটা। এবার আমি এতে শিমটা দেবো। শিমটা একটু নেড়ে নেবো কড়াতে, কারণ একটু শিমটা না নেড়ে নিলে একটু কেমন একটা গন্ধ ছাড়বে। শিমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়ার জন্য আমি একটু হালকা তেলে একটু শিমটা নেড়ে নেব। এবার আমি এতে পরিমাণ মতো নুন অ্যাড করলাম, একটু সামান্য হলুদ গুঁড়ো এতে আমি দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পর এবার আমি একটু নাড়াচাড়া করে দেবো এই শিমটা। এখানে চাইলে আপনারা শিমটা সেদ্ধ করেও নিয়ে এমনি দিতে পারেন, কিন্তু একটু ভেজে নিলে একটু ভালো হয়, খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দেবো যেই পোস্ত সর্ষে বেটে রেখেছিলাম সেটাই কিন্তু এটা আমি দিয়ে দিচ্ছি। এটা রুটির সঙ্গেও খেতে, রুটি পরোটার সাথে খেতেও এই রেসিপিটা ভালো লাগবে, আর ভাতের সাথে তো ভালোই লাগবে খেতে। এবার দেব আমি এখানে একটুখানি চিনি, চিনিটা দিলে ভালো লাগবে খেতে। দিয়ে একটু আবারও নাড়িয়ে চাড়িয়ে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে একটু এ করবো, কষিয়ে নেবো। এবার তেলটা দেখুন চারিদিক থেকে ভেসে উঠেছে, মানে কষানো আমার হয়ে গেছে। এবার আমি যে শিমের যে জলটা ছিল সেটা একটু মশলা ধোয়া জলে আমি এতে বাটিটায় এতে দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, একদম অল্প জলেই এটা করব। যে শিম ধোয়া, যে শিমের যে সেদ্ধ করা যে জলটা ছিল সেটাই আমি দিয়ে দিয়েছি। একটু এটা জাস্ট অল্প করে একটু ফুটবে হালকা। আমি শিমটা তো সেদ্ধ করে নিয়েছি, তাই এটা বেশি ফোটাবো না। তার উপরে সর্ষে বাটা আছে, তো বেশি ফোটালে কী হবে, তিতো হয়ে যাবে, তার জন্য হালকা ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। দেখুন এটা কিন্তু আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মুখটা একটু কেটে দিয়েছিলাম, বা চিড়ে দিলেও হবে, দিয়ে দিয়েছি। গরম গরম ভাতের সাথে আর এই শিমের রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর কিছুই লাগবে না, এটা দিয়ে কিন্তু একদম পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এটা এতই ভালো খেতে হয়।
তো এই রেসিপিটা আমার হয়েই এসছে, আর একটু একটু হলে এবার আমি নামিয়ে নেবো এটা। তো রেসিপিটা আমার রেডিই হয়ে গেছে। এইরকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এবার আমি ওপর থেকে একটু সামান্য কাঁচা সর্ষের তেল ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, ব্যাস। এবার এটা আমি পরিবেশন করে দেখিয়ে দেবো কতটা। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার এইভাবে ট্রাই করবেন যদি ভালো লাগে আমার রেসিপিটা। খুব কম কিছু দিয়ে রেসিপিটা বানিয়েছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। গরম ভাত আর এই সিমের রেসিপি খেতে কিন্তু অসাধারণ। এবার এটা আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে, কত সুন্দর হয়েছে দেখুন। খুব বেশি কিছু দিইনি, একদম অল্প কিছু দিয়ে বানালাম। আর কেউ যদি নিরামিষ হিসাবে বানাতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করে দিলেই সুন্দর কিন্তু বানানো মানে হয়ে যাবে সিমের রেসিপি। গরম ভাত বা রুটি পরোটার সাথে এইরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, আমি বলছি। আপনারা বানিয়ে এইভাবে ট্রাই করে দেখতে পারেন এরকম একটা অসাধারণ সিমের রেসিপি। তো আজকের রেসিপি পুরো রেডি হয়ে গেল।
পরিবেশন করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ আপনাদেরকে।